বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে। হাতে এতটুকু সময় নেই যে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ বাড়ি গিয়ে রেডি হয়ে ফটাফট বেরিয়ে পড়তে হবে। যেতে যেতে রাস্তার ধারেই আমাদের মুনমুনদির মুসুর রান্নাঘরটা পড়ে, তো ভাবলাম ওখানেই চলো খাওয়া দাওয়া করে নিই। ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভেতরে যাই, বাইরে প্রচণ্ড রোদ, এমনি পুরো ছাই হয়ে গেছি আজকে। ভিতরে ঢুকে বসার পর একটু শান্তি পেলাম। আর এখানে ছোটোর মধ্যে জায়গাটা আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর এখানে বসে বসে দেখছিলাম যে সাজানো গোছানোটাও বেশ সুন্দর। এটা অতনুর থালি, ও নিয়েছিল combo pulao with chilli chicken. দেখে তো মোটামুটি বেশ ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না, খাওয়ার পর রিভিউ দিতে পারবো তোমাদের। আর এই যে এটা হচ্ছে আমার থালি, পোলাও উইথ চিকেন কষা। আরে দাঁড়াও দাঁড়াও, এটা চিকেন কষা? এটা তো চিকেনের ঝোল হয়ে গেল। আমরা দুজন দুরকম নিয়েছিলাম যাতে দুটোই টেস্ট করতে পারি। এরপর রিভিউটা তোমরা দেখে নাও।
আমি আর অতনু দুপুরবেলায় গেছিলাম মুনমুন বৌদির মসুর রান্নাঘরে খেতে। তো ফার্স্ট টাইম যাচ্ছি, বর্ধমানেই আমাদের বাড়ি, তো বর্ধমানেই হোটেলটা। তো অনেকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম যে খেয়ে আসবো কেমন কি না, তো আজকে একটু কাজের জন্যই বেরিয়েছিলাম আর কি। তো খিদে পেয়ে গেছিলো, ভাবলাম চলো রাস্তার ধারেই পড়ে খেয়ে নিই। গেলাম, আমি কিছুটা বলি তারপরে অতনু কিছুটা বলবে। আমি আগে অতনুকে জিজ্ঞেস করছি যে ওর কেমন লাগলো খাবারটা, বল বল।
খুব বাজে।
মানে এক্সপেকটেশন হাই ছিল, কিন্তু সেটা পুরো একদম ডাউন হয়ে গেছে। প্রথমের দিকে অবশ্যই কোয়ালিটি ভালো ছিল, কারণ যেইভাবে ভাইরাল হয়েছিল আর কি, তো হয় না সবাই কোয়ালিটি ধরে রাখতে পারে না।
হয়তো ভালো ছিল, আমরা তো খাইনি।
হুম হ্যাঁ, তো প্রথম দিকে আমরা খাইনি, আমরা জানি না যে প্রথমে কেমন টেস্ট ছিল না ছিল, কিন্তু এখন কোয়ালিটি একদম খারাপ হয়ে গেছে। মানে আমরা নিয়েছিলাম
কোয়ালিটি খারাপের কথা বেশি বলবো না। আমরা নিয়েছিলাম একটায় পোলাও চিকেন কষা, আর একটায় ছিল পোলাও আর চিলি চিকেন। তো কথা হচ্ছে একশো টাকায় চার পিস চিকেন দিচ্ছে, ঠিক আছে ভালো জিনিস, কিন্তু একশো টাকায় আমার চার পিস চিকেন লাগবে না। আমাকে দু পিস চিকেন কিংবা তিন পিস চিকেন দিক, কিন্তু দু পিসই দিক, কিন্তু গ্রেভিটা যেটা করেছে ওটা জলের মতন হয়ে গেছে। চিলি চিকেনের গ্রেভি কোনো টেস্ট নেই, কিছু নেই, শুধু একটা মিষ্টি জলের মতন লাগছে, যেখানে শুধু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম আর একটু চিকেন আছে। তার মধ্যে চিকেনটা শক্ত।
চিলি চিকেন হয় সফট হয়, নরম হয়, কিন্তু চিলি চিকেনটা পুরো শক্ত ছিল। আর আমি নিয়েছিলাম পোলাও উইথ চিকেন কষা, আমাকে দেওয়া হয়েছে পোলাও উইথ চিকেনের ঝোল। ঠিক আছে, আমি তো অবাক হয়ে গেছি যে এটা চিকেন কষা। তো তোমাদের সাথে আমি সেই খাবারের ভিডিওগুলোর ফুটেজগুলো আমি দিয়ে দেবো, তোমরাও দেখো। আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ গেছে, ঠিক আছে। দামটা যেরকম নিচ্ছ, আমার মনে হয় যে কোয়ালিটি আর কোয়ান্টিটিটাও ঠিকঠাক রাখা দরকার। তবে কোয়ান্টিটি ঠিক ছিল, হ্যাঁ কোয়ালিটি একদম ভালো লাগেনি, খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
কোয়ান্টিটি ঠিকই আছে, কোয়ালিটি ভালো না।
আমি ফার্স্ট টাইম গেলাম আজকে, আমি আর অতনু দুজনেই গেলাম, তো এটাই লাস্ট টাইম হয়তো, কারণ আমার সত্যি একদম ভালো লাগেনি। দুপুরবেলায় খেলাম তো খিদে পেয়েছিল বলে খাবারটা পেট ভরে খেয়েছি, না হলে হয়তো নষ্ট হতো।
আর সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি যদি ভালো থাকে না, কোয়ান্টিটি অত কেউ দেখতে যায় না এখনকার দিনে। কোয়ালিটি ভালো দরকার পড়ে। দু পিস চিকেন দিলেও যদি কোয়ালিটি ভালো থাকতো না, কোনো ম্যাটার ছিল না, তাই না?
অবশ্যই তাই। তো যদি ভিডিওটা তুমি দেখেও থাকো, আমি মানে প্রত্যেকটা কাস্টমারের তো একটা রিভিউ তো দেবেই না, তার কেমন লেগেছে না লেগেছে। অনেক দূর দূর থেকেও মানুষ হয়তো যায় সেখানে খাওয়ার জন্য, কিন্তু আমরা যেহেতু বর্ধমানেই থাকি তো খেয়ে এলাম, একদম ভালো লাগেনি। তো কিছু খারাপ লাগলেও আমাদের কিছু করার নেই, সত্যিই ভালো লাগেনি। আর সব থেকে ভালো হবে যে তোমরা কোয়ালিটিটাকে একটু বেটার করার চেষ্টা করো, বা প্রথমে যে কোয়ালিটিটা দিতে সেটাকে ধরে রাখার চেষ্টা করো।